আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যেখানে কথা বলবো বাংলাদেশে মাদকাসক্ত কেন এত দ্রুত বাড়ছে, এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি আছি clinical and counselling psychologist Raju Akon. বর্তমান সময়ে যে ধরনের পেশেন্ট আমাদের কাছে আসে বিভিন্ন রকমের মাদকাসক্ত হয়ে বা মাদকাসক্তের ফলে যে বিষণ্ণতা, উদ্বিগ্নতা সেগুলো নিয়ে, তখন কিন্তু আমরা তার টোটাল যে লাইফ এক্সপিরিয়েন্স বা তার সমগ্র লাইফের যে ঘটনাগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং তার প্রেক্ষিতে যে কারণগুলো তার মানুষের মাদকাসক্ত হতে সাহায্য করে সে বিষয়গুলো বলার জন্য আজকে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি একটা বিষয় কি জানেন যে বাংলাদেশে এখন মাদকাসক্ত শুধুমাত্র যে একটা অপরাধ সেটি নয়, বলো এটা মানসিক স্বাস্থ্য সংকট হিসেবে আপনারা বলতে পারেন। বিভিন্ন রকমের কারণ থাকে যার জন্য মাদকাসক্ত হয়ে পড়ছে বর্তমানে বাংলাদেশের অনেক যুবক, অনেক যুবতীরাও। তো দেখা যায় যে প্রথমত যেটা হলো মানসিক চাপ বা ও বেকারত্ব। মানসিক চাপটা হয়তো অনেক সময় দেখা যায় পারিবারিক চাপ অথবা পারিবারিক থেকে বা পরিবার থেকে বা আস্তে আস্তে বড় হতে হতে যে মানসিক চাপটা থাকে সেটা বড় হওয়া অবস্থায় আবার হয়তো আবার নতুনভাবে ফিরে আসছে, তার মেমোরি বা তার পুরনো স্মৃতিগুলো মনে আসছে, তখনই কি হয় তার একটা চাপ হয়, একটা স্ট্রেস বা অ্যাংজাইটি, একটা ডিপ্রেশন, একটা ট্রমা হয়, যার কারণে ওই অতীতের স্মৃতিগুলো ভুলে থাকার জন্য অনেক সময় তারা মাদকাসক্ত হয়ে পড়ে। এবং সেই ক্ষেত্রে কি হয়, অনেক সময় হয়তো তার যে যোগানটি, আমরা বলি না যে চাহিদা এবং যোগানের সাথে একটা সম্পর্ক থাকতে হয়, অর্থাৎ তার যেই পরিমাণ চাহিদা মাদকাসক্তের প্রতি যে টাকা পয়সা বা অন্য কিছু খরচ করতে হয় সেই পরিমাণ না হলে অনেক সময় তার এগ্রেসিভ হয়ে যায়। সো এটা একটা অন্যতম কারণ। অনেক ক্ষেত্রে সামাজিক চাপ বা বেকারত্ব যে বিষয়টি সেটাও খুবই গুরুত্বপূর্ণ। সামাজিক চাপ সমাজে চলতে গেলে হয়তোবা অনেকে মনে করে যে আমি যদি মাদকাসক্ত হই বা আমি যদি এটি নেই তাহলে আমার আশেপাশে অনেকেই আছে যারা আমাকে ভয় দেখাতে চায়, তারা উল্টো ভয় পাবে। এই যে সামাজিক চাপটা অনেক সময় তাদের মাদকাসক্ত অন্য অন্য যে বন্ধুবান্ধব, খারাপ বন্ধুবান্ধবের সাথে মিশতে সাহায্য করে। এরপর যেটা হয় পারিবারিক অবহেলা এবং আবেগগত শূন্যতা। হয়তো দেখা যায় যে পরিবার তাকে মূল্যায়ন করছে না অথবা সে যেগুলো করছে সেই ক্ষেত্রে তার যে একটা প্রশংসা সেটি পাচ্ছে না, একটা সময় তার আবেগের শূন্যতা তৈরি হয় এবং সেই ক্ষেত্রে সে অনেক ক্ষেত্রে মনে করে যে আমি যদি ড্রাগ নেই তখন হয়তোবা আমার ভিতরে শূন্যতা, আমার লাগে যে আমার সাথে যে খারাপ লাগা সেটা হয়তোবা হবে না। অনেক সময় পরিবার যে আমার প্রতি যে সহৃদয় যে একটা সম্পর্ক বা সহৃদয় দৃষ্টিতে দেখা সেটা দেখছে না, তার মানে তখন তারা হয়তোবা আমাকে ভালোভাবে দেখবে, যেটা অনেক ক্ষেত্রে অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার মতো হয়ে যায়। অনেক সময় সহজলভ্যতা, যেমন সহজলভ্যতার ক্ষেত্রে ইয়াবা বা গাঁজার বিষয়গুলো প্রথম প্রথম হয়তো বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের ভিতরে এমন কেউ যদি হয় এটিতে ইতিমধ্যে অ্যাডিক্টেড হয়ে গেছে, তখন হয়তো বা তাকে ফ্রি ফ্রি অফার করে ইয়াবা বা গাঁজা। প্রথম প্রথম খাওয়ার পরে একটা সময় দেখে এটার প্রতি যে একটা অ্যাডিকশন কাজ করে, তখন তার নিজেই এটা কিনে খেতে হয়। ঠিক ওই সময়টাই দেখা যায় যে বিভিন্ন রকমের ক্রাইসিস তৈরি হয়, মানসিক চাপ তৈরি হয়, অন্যের সাথে সম্পর্কটা নষ্ট হয়।
এরপর অনেক সময় দেখা যায় যে এই সহজলভ্যতার বিষয়টা হয়তোবা আপনাকে প্রথমে ফিরি ফিরি খাওয়াচ্ছে বা আপনাকে হয়তো বিভিন্ন রকমের উদ্বুদ্ধ আপনাকে করছে, হয়তোবা বন্ধুদের প্রভাব অথবা বিভিন্ন রকমের কৌতূহল নিয়ে আপনারা এই এটি নিয়ে থাকেন। কিন্তু একটা সময় যখন এটার যে পার্টিকেলগুলো ব্লাডে এবং ব্রেনের একটা এফেক্ট ফেলে, ঠিক তখনই কিন্তু এখান থেকে বের হয়ে আসা কঠিন হয়ে যায়। তখন পরিবার এবং পরিবারের যারা থাকে সবাই কিন্তু এর ভুক্তভোগী হিসেবে থাকতে হয়। মানুষ মাদক নেওয়া আনন্দের জন্য নয়, অনেক সময় কষ্ট বা ভুলের যে বিষয়গুলো সেটি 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 থেকে নিজেকে দূরে রাখার জন্যই মূলত করে থাকে। মাদক সমস্যার সমাধান শুধুমাত্র আইন দিয়ে কখনোই সম্ভব না, এটা একটা মানসিক বিষয়, মানসিক ইস্যু। সেক্ষেত্রে অবশ্যই মানসিক চিকিৎসা নেওয়া অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক। যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট আছেন তাদের সাথে যোগাযোগ করা অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের সাথে শরণাপন্ন হওয়া। এই ব্যক্তি যদি ঠিকমতো তার লাইফটাকে মোটিভেশন নিয়ে, কনফিডেন্স নিয়ে সামনে আগাতে পারে, হয়তোবা ওষুধ অথবা হসপিটালাইজেশনের দরকার হয় না। কিন্তু যদি সে না পারে অথবা তার শরীরের যে পার্টিকেলগুলো যেটা তাকে ড্রাগ নিতে সবসময় উদ্বুদ্ধ করে সেটার পরিমাণ বেশি হয়, তখন সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট অর্থাৎ ওষুধ এবং হসপিটালাইজেশনও অনেক ক্ষেত্রে দরকার হয়। আপনার পরিবার বা অন্য কেউ যদি এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যায়, আপনাদের উদ্দেশ্য মেসেজ, আপনারা তাকে অন্তত কাউন্সেলিংয়ে নিয়ে আসুন। যদি সে না আসতে চায় অনলাইনে নিন, যদি সেটিও না নিতে চায় তাহলে আপনার পরিবারের যারা আছেন তারা কীভাবে কাউন্সেলিং নেওয়ার মাধ্যমে কীভাবে একে সহজ এবং একটা ভালো পন্থায় ভালো করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে কথা বললে আপনি আরও বেশি ফেসিলিটেশন হবেন। হয়তো আপনার একটু ইনিশিয়েটিভের জন্য যে ব্যক্তি অ্যাডিকশনের ভিতরে যেয়ে যাচ্ছে তার পুরো লাইফটা বেঁচে যাবে এবং তার প্রোডাক্টিভিটি পরিমাণটা অনেক গুণ বৃদ্ধি পাবে। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের মাদকের এই সমস্যায় কারো যদি কোনো সমস্যা সমস্যার ভিতর দিয়ে যান অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব বিষয়টি নিয়ে ফার্দার আলোচনা এবং যার মাধ্যমে আপনার ভালো একটা চিকিৎসা পেতে পারেন সে বিষয়টি। সো আজকে এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।